আমাদের বৈদিক সমাজ মতে চারটি যুগ রয়েছে: সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ, KaliYuga. দ্বাপর যুগের অবসানের পর কলিযুগের সূচনা হয়েছে এবং এর ফলে সৃষ্টির অবস্থা বদলে গেছে। মানুষের মন কপটতায় ভরে গিয়েছে, হিংসার আগে ভরে গেছে। মানুষ এত বেশি স্বার্থপর হয়ে গেছে যে অন্যের দিকে তাকাবার মতো সময় তার নেই কো। নিজে কিভাবে সুখে থাকবে সেই চেষ্টাতেই তৎপর হয়ে রয়েছে। তার ফলে জরা, দুঃখ, কষ্ট এমনভাবে পেতে শুরু করলো যে জীবনের আয়ু কমতে থাকলো। এমন ভয়ানক সময়ে পাপের পরিণাম পুণ্যকে ছাপিয়ে গেল। আর হয়তো বেশি দিনও নেই, এই সংসারের বুকে আবির্ভাব হতে চলেছেন স্বয়ং ভগবান। তার অবতার নেওয়ার সময় আবারও উপস্থিত। কিন্তু এখন প্রশ্ন হলো, তিনি কোথায় অবতীর্ণ হবেন? তার দশম অবতার তথা কল্কিদেব এই সংসারে কোথায় পদার্পণ করবেন? এই নিয়ে বেশ কিছু বিতর্ক আছে, যার সমাধান আজও সম্ভব হয়নি। Hindu মহাপুরাণের মাধ্যমে এই বিষয়ে বড় তথ্য পাওয়া গেছে, যা থেকেই কল্কিদেবের অবতীর্ণ সম্পর্কে অনেক উত্তর পাওয়া যায়। নমস্কার বন্ধুরা, আলোরগতি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের আলোচ্য বিষয়, ভগবান bisnu কল্কি রূপে কোথায় অবতীর্ণ হবেন? এই বিষয়ে জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। যখন সংসারে পাপের পরিমাণ তার সীমা ছাড়িয়ে যাবে, তখন আসবে ভগবানের অবতরণের সময়। কলিযুগের শেষ ভাগে যখন চারিদিকে হাহাকার হবে, মিথ্যার অন্ধকারে সত্যের আলো নিভে যাবে, তখন ভগবানকে এই সংসারে আবারও আসতে হবে, কিন্তু হবে এক অন্য রূপ, যে রূপের ব্যাখ্যা সহজে করা যায় না। ভগবত পুরাণ ও কল্কি পুরাণে কল্কি দেবের রূপ সম্পর্কে একটা আন্দাজ পাওয়া যায়। তার চিহ্ন হলো অস্ত্র এবং ঘোড়া। অস্ত্র বলতে এখানে অগ্নি তরবারির কথা বোঝানো হয়েছে, তার আঘাতে পাপীদের বিনাশ হবে, এবং ঘোড়া বলতে এক সাদা রঙের অশ্বকে বোঝানো হয়েছে। তবে ভগবান কল্কির জন্ম কোন জায়গায় হবে? ভগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, হে ভারত, যখনই ধর্মের অধঃপতন হয় এবং অধর্মের অভ্যুত্থান হয়, তখন আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হই সাধুদের পরিত্রাণ ও দুষ্কৃতীদের বিনাশ করার জন্য আর ধর্মের সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। ভগবান কল্কি ভারতের উত্তরপ্রদেশের সম্বল নামক গ্রামে অবতীর্ণ হবেন। তিনি বিষ্ণুযশ নামক ব্রাহ্মণের পুত্ররূপে জন্মগ্রহণ করবেন। তার মাতা হবেন সুমতি নামে এক ব্রাহ্মণ কন্যা। এই ব্রাহ্মণ স্বামী স্ত্রী অত্যন্ত ধর্মপরায়ণ ও নিষ্ঠাবান হবে। কল্কিদেবের জন্মের পর সম্বল গ্রামের আবহাওয়া একদম বদলে যাবে, পুনরায় সত্যের আগমন ঘটবে। এই সম্বল গ্রামের উল্লেখ Hindu ধর্ম ও বৌদ্ধ ধর্মের পবিত্র ধর্মগ্রন্থেও রয়েছে। যখন কল্কির প্রভাবে ব্রাহ্মণরা শুধু পৈতেধারী হয়ে থাকবে, ধর্মের নামে মানুষ হিংসে ছড়াবে, ভগবানের পূজা তো দূরের কথা, তার নাম পর্যন্ত ভুলে যাবে।
এমনই অন্ধকার যুগে আলোক শক্তি হয়ে উঠে আসবেন কল্কিদেব। শ্রীমদ্ ভগবত অনুযায়ী যখন প্রকৃত সাধুগণ পৃথিবী থেকে বিদায় নেবে, কালক্রমে প্রকৃতি এতটাই ভয়ানক হবে যে পৃথিবী তখন নরকে পরিণত হবে, যেখানে মানুষ কেবল দুঃখ পাওয়ার জন্য জন্মগ্রহণ করবে। সরকার ও পুলিশ উভয়ই দুর্নীতিগ্রস্ত হবে, তাদের কোনো ভালো মন্দ বিচারবোধ থাকবে না, রাষ্ট্রের নাগরিকদের কোনো সুরক্ষা দেওয়ার ব্যবস্থা থাকবে না, তারা বিভিন্ন অরাজকতার শিকার হবে, একে অন্যের সাথে যুদ্ধে লিপ্ত হবে। পৃথিবী একটা যুদ্ধক্ষেত্র হয়ে দাঁড়াবে। সমগ্র পৃথিবীতে সত্যের পরাজয় ও মিথ্যের জয় হবে। সেই সময় কল্কিদেব এক বৃহৎ অশ্বে চেপে হাতে তরবারি ধারণ করে পৃথিবী থেকে পাপীদের বিনাশ করবে। এখানে একটা বিষয় হলো, ভগবান কল্কি কিন্তু শিক্ষা দেওয়ার জন্য নয়, বরং ধ্বংস করার জন্যই আবির্ভূত হবে। যে বৈশিষ্ট্য ভগবান bisnu র অন্যান্য অবতারের থেকে একদম আলাদা। কলিযুগের বিনাশ হয়ে পুনরায় সত্যযুগের সূচনা হবে, আবার নতুন করে পৃথিবীর সৃষ্টি হবে। তবে যতদিন না কল্কিদেবের আগমন ঘটছে, পৃথিবী জুড়ে চলতে থাকবে ঘোর কলিযুগ। আপনারা যদি কলিযুগ সম্পর্কে আরও জানতে চান তাহলে কমেন্টে জানান। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে।